সুপ্রিয় প্রাইমারি সহকারী শিক্ষক পদের চাকরি প্রত্যাশীবৃন্দ, দেশের বর্তমান পরিস্থিতিতে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা কি বাতিল হয়ে গেছে? অর্থাৎ আপনারা সকলেই জানেন যে ২ জানুয়ারি ২০২৬ সালে প্রাইমারি সহকারী শিক্ষক পদের পরীক্ষা হতে যাচ্ছিল। আপনারা অলরেডি অনেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছেন, কিন্তু বর্তমানে দেশের যে পরিস্থিতি বিরাজমান, এই পরিস্থিতিতে সরকার ৩ দিনের শোক এবং হচ্ছে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করেছে। তাহলে কি প্রাইমারি সহকারী শিক্ষক পদের পরীক্ষা বাতিল হয়ে গেছে? এবং এই খবরটাই হচ্ছে আমরা আজকে প্রমাণ সহ দেখার চেষ্টা করব, ওয়েবসাইটে কী রয়েছে সেটাও দেখার চেষ্টা করব। তাছাড়া হচ্ছে যদি এই পরীক্ষাটি বাতিল হয়ে থাকে কবে পরীক্ষা হইতে পারে সেই বিষয়টাও জেনে নিব। আপনারা জানেন যে ৩ দিনের শোক এবং হচ্ছে একদিনের সাধারণ ছুটি ঘোষণায় এতে করে দেশের বহু জায়গায় বা বহু পরীক্ষা হতে যাওয়া বিভিন্ন পরীক্ষা অর্থাৎ তারিখ হয়ে গেছে জানুয়ারি ২ তারিখ, ১ তারিখ এবং ৩ তারিখ। অনেক পরীক্ষায় ইতিমধ্যে স্থগিত করা হয়েছে। যেমন খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটাই যদি আমি মেনশন করে বলতে চাই, সেই পরীক্ষা স্থগিত হয়ে গেছে। তো প্রাইমারি সহকারী শিক্ষক পদে এত বড় একটা পরীক্ষা, সেটা কি স্থগিত হয়ে গেছে কিনা? তো বিকালের দিকের একটা নিউজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এটা হচ্ছে ডেলি ক্যাম্পাস নামের একটি পত্রিকা আর কি, যেটা অনলাইন গণমাধ্যম। তো ভিউয়ার্স, এটা কিন্তু ৩০শে ডিসেম্বর ২০২৫ সালের পত্রিকার আসা একটি লেখা, রাষ্ট্রীয় শোকেও প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় বাধা নেই। তো দেখুন নিচের দিকে আমরা যদি একটু দেখতে চাই, তো এই বিষয়টা তো আপনারা জানেনই, অনেক কিছু ভিডিওতে বলা যাচ্ছে না, যার কারণে হচ্ছে বলতে পারতেছি না। তো এই যে এই বিষয়টা এখানে বোঝানো হয়েছে, রাষ্ট্রীয় শোকে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় বাধা নেই। এখন আমরা অন্য একটি পত্রিকার হেডলাইন দেখে নিব। তো এটা হচ্ছে দেখুন কালের কণ্ঠ নামের যে পত্রিকাটি রয়েছে সেই পত্রিকায় আসা প্রতিবেদন, স্থগিত করা হলো প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, এবং এটা কিন্তু পত্রিকায় আসছে, তার মানে এটাকে আপনি ভুয়া ধরতে পারবেন না। আচ্ছা যাই হোক, নিচের দিকে কি লেখা রয়েছে এটা আমরা একটু যদি দেখি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতায় অনুষ্ঠিত হতে যাওয়া সহকারী শিক্ষক পদের নিয়োগ পরীক্ষা স্থগিত করা হয়েছে অনিবার্য কারণবশত আজকে শুক্রবার। তো ভিউয়ার্স, প্রথম আলোর মতো আলোচিত একটি গণমাধ্যমে কি আসছে আমরা একটু দেখে নিব। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার, তো আপনারা এই বিষয়টি দেখে নেবেন। এখান থেকে ঘোষিত ৩ দিনের রাষ্ট্রীয় শোকের কারণে আগামী ২ জানুয়ারি অনুষ্ঠেয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত করা হইয়াছে বা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, স্থগিত হওয়া এই পরীক্ষাটি আগামী ৯ জানুয়ারি ২০২৬ শুক্রবারে আয়োজনের একটি সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হইয়াছে। তবে এইটি চূড়ান্ত নয়। জেলা প্রশাসকদের ডিসির সঙ্গে আলোচনা ও তাদের মতামত নেওয়ার পরই দ্রুত চূড়ান্ত তারিখ ঘোষণা করা হবে। তো ইতিমধ্যে আমরা নিশ্চিত হতে পেরেছি যে প্রাথমিক বিদ্যালয়ের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের ২ তারিখ হতে যাওয়া পরীক্ষাটি স্থগিত হয়ে গেছে এবং সেটি ৯ জানুয়ারি ২০২৬ শুক্রবারে নেওয়ার একটা প্রস্তুতি চলছে, তবে এটা চূড়ান্ত নয়। তো আপনারা হচ্ছে যেই জায়গায় খুঁজবেন এই তথ্যগুলাই পাবেন। এখন আমরা চলে যাই ডিএপি বা প্রাইমারি যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে কি কোনো বিজ্ঞপ্তি আসছে কিনা সেটা একটু দেখে নিই, কারণ যে যতক্ষণ না পর্যন্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি পাচ্ছি ততক্ষণ পত্রিকাতেও আসলেও আমরা কিন্তু কনফার্ম ধরতে পারবো না। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে, এবং এখানে দেখুন লাইভ দেখাচ্ছি, কিন্তু আমি একটা রিফ্রেশ করে নিচ্ছি যেন আপনারা বুঝতে পারেন যে আমি এখানে ফেক বা এডিটিং করে কোনো কিছু তৈরি করি নাই। তো আমরা হচ্ছে শেষের দিকের যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে এই বিজ্ঞপ্তিগুলো দেখব। দেখুন ২৬ তারিখের বিজ্ঞপ্তিগুলো দেখার কোনো প্রয়োজন নাই, আমরা দেখব হচ্ছে ৩০ তারিখে যে বিজ্ঞপ্তিগুলা দিয়েছে তারা সেই বিজ্ঞপ্তিটা দেখে নেব। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে শোক প্রকাশ করা হয়েছে এবং রাষ্ট্রীয় শোক পালনের প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এই দুইটা হচ্ছে শেষে যেটা ৩০ তারিখ বা আজকে প্রকাশিত হয়েছে। আমরা এখান থেকে একটা পিডিএফ ডাউনলোড করে নিব। তো এই পিডিএফটি ডাউনলোড করলে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু তারা শোক প্রকাশের কথাই বলেছে। আমি এই ব্যক্তিগতভাবে এখানে এই বিষয়টা কিন্তু পড়ছি, তো পরে এখানে পরীক্ষা স্থগিত করা হয়েছে এই ধরনের কোনো আপডেট পেলাম না। এবার হচ্ছে আমরা বাহিরে চলে আসবো। এবার এই প্রথমটাও আমরা ডাউনলোড করে একটু দেখে নিব। এটাও কিন্তু আমি ডাউনলোড করে নিজে থেকে পড়ে নিয়েছি। এখানেও কিন্তু তারা এই শোক পালনের কথাই বলা হয়েছে। এবং দেখুন এখানে আরেকটি বিষয় বলা হয়েছে ২ জানুয়ারি, যে দেখুন ২ জানুয়ারি ২০২৬ সালে সকল মসজিদে বিশেষ দোয়ার অনুষ্ঠিত করার জন্য বা দোয়া অনুষ্ঠিত হবে এই বিষয়টা বলছে, তবে পরীক্ষা স্থগিত এটা বলে নাই। তো আমরা এখান থেকে যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এখানে কিন্তু আমরা পেলাম না যে পরীক্ষার তারিখ বাতিল করা হইয়াছে। তো এখানে যে বিষয়টি আমাদের বুঝতে হবে, এই যে এই পরীক্ষাগুলো স্থগিত হচ্ছিল সেটা হচ্ছে বিকাল ৪টার পরে বা সরকারি ছুটির যে সময় রয়েছে, অফিসের টাইম যেটা রয়েছে সেই টাইমের পরে। তাছাড়াও এই যে এরকম একটা পিডিএফ ফাইল বা প্রজ্ঞাপন জারি ওয়েবসাইটে পোস্ট করে জানানো, এটার জন্য অ্যাকচুয়ালি হচ্ছে একটু সময় লাগে এবং সরকারি কাজগুলো একটু ডিলেমি করেই করা হয়, যার কারণে হচ্ছে এখন পর্যন্ত আমরা হচ্ছে সেই বিজ্ঞপ্তিটা পেলাম না। তবে আশা করা যাচ্ছে কালকে সকাল ৯টা থেকে ১০টার মধ্যে সকলেই বিজ্ঞপ্তি পেয়ে যাবেন এই প্রাইমারি শিক্ষা অধিদপ্তরে। তাহলে আমরা একটা কথা বলতে পারি, প্রাইমারি সহকারী শিক্ষক পদের ২ তারিখ অনুষ্ঠিত হতে যাওয়া পরীক্ষাটি বাতিল হয়ে গেছে, এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে। এবং আপনারা অনেকেই চাইছিলেন, অর্থাৎ ১১ লক্ষ পরীক্ষার্থীর মধ্যে আমি মনে করি প্রায় ১০ লাখ পরীক্ষার্থী চাইছিলেন যেন ২ তারিখ পরীক্ষাটা না হয়। সকলেরই হচ্ছে সেই মনের আশা এবং ভরসাটা পূরণ হয়েছে। এখন যেহেতু সময় পাইছেন, যদি 10 দিনও সময় পান, আমি মনে করি আপনারা সেই 10টা দিন সময় কাজে লাগান। যারা ভালো পরীক্ষার্থী বা যারা পরীক্ষা দিয়ে টিকে থাকার একটা মনোবাঞ্ছনা রয়েছে, তারা চাইলে আমার কাছ থেকে বিগত সালের 10 থেকে 45তম বিসিএস এর প্রশ্নগুলো সংগ্রহ করতে পারেন। 2001 সাল থেকে 2022 সালের বিগত সালে হওয়া প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের সকল নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান সংগ্রহ করতে পারেন এবং হচ্ছে এনটিআরসি বা শিক্ষক নিবন্ধনের ষষ্ঠ থেকে 18তম নিবন্ধনের যত প্রশ্ন রয়েছে সকল প্রশ্ন চাইলে সংগ্রহ করতে পারেন এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার, জিকের ফাইলগুলো সংগ্রহ করতে পারেন। এগুলা টোটালি হচ্ছে আপনাদের 150 টাকা এবং একটা একটা করে নিলে শুধু 50 টাকা করে আপনাকে হোয়াটসঅ্যাপে আমাকে নক করে পে করতে হবে, তারপরে ফাইলগুলো পেয়ে যাবেন। তো সকলের প্রতি শুভকামনা রইল, এটাই বলে আজকের ভিডিওটি শেষ করে দিচ্ছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।